iran. আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী দেশ iran. ইরানের সামরিক শক্তি কতটা ভয়ঙ্কর। এই ভিডিওতে আমরা জানব ইরানের অর্থনৈতিক অবস্থা এবং তাদের সামরিক শক্তি কতটা শক্তিশালী। তাদের জিডিপি কি এই শক্তিশালী defence সিস্টেম চালানোর জন্য যথেষ্ট, এবং আমরা জানব কেন ইরানকে এত বড় হুমকি হিসেবে দেখা হয় america ও ইসরায়েলের চোখে। প্রথমে আসব অর্থনীতিতে। দু হাজার পঁচিশ সালের হিসাব অনুযায়ী ইরানের মোট জিডিপি আনুমানিক তিনশো ছেষট্টি বিলিয়ন ডলার। বিশ্বে তেলের রিজার্ভে ইরানের শীর্ষ পাঁচ নম্বর স্থানে। তবে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও iran নিজস্ব অর্থনৈতিক কাঠামো দাঁড় করিয়েছে। iran সরাসরি আধুনিক অস্ত্র আমদানি করতে না পারলেও তারা নিজেদের ডোমেস্টিক millitary ইন্ডাস্ট্রি তৈরি করেছে। এই কারণেই কম বাজেটে iran বড় সামরিক শক্তি ধরে রাখতে সক্ষম। চলুন এবার জেনে নেওয়া যাক ইরানের সামরিক শক্তি কতটা শক্তিশালী। প্রথমেই আমরা কথা বলবো জিওগ্রাফিক্যাল সাইজ। ইরানের পুরো জিওগ্রাফিক্যাল সাইজ ষোলো লক্ষ আটচল্লিশ হাজার বর্গ কিলোমিটার। ইরানের মোট পপুলেশন রয়েছে আনুমানিক নয় কোটি। প্রতিরক্ষা বাজেটের কথা বলি, ইরানের প্রতিরক্ষা বাজেট আনুমানিক দশ বিলিয়ন ডলার। এছাড়াও ওয়ার্ল্ড millitary র্যাঙ্কিংয়ের কথা বলি, iran বিশ্বের চোদ্দতম সেনা শক্তিধর দেশ। ইরানের মোট সামরিক অ্যাক্টিভ সেনা সদস্য রয়েছে আনুমানিক ছয় লক্ষ দশ হাজার। মেন ব্যাটেল ট্যাঙ্কের কথা বলি, ইরানের কাছে মোট মেন ব্যাটেল ট্যাঙ্ক রয়েছে আনুমানিক তিন হাজার আটশো ইউনিট। সেলফ প্রোপেলড আর্টিলারির কথা বলি, তাদের কাছে সেলফ প্রোপেলড আর্টিলারি রয়েছে পাঁচশো আশিটি। ইরানের কাছে মাল্টিপল রকেট লঞ্চার রয়েছে আনুমানিক সাতশো আশিটি। টোড আর্টিলারির কথা বলি, ইরানের কাছে মোট টোড আর্টিলারি রয়েছে দুই হাজার পঞ্চাশটি। এবার আমরা কথা বলবো ইরানের এয়ার পাওয়ারের। iran মিলিটারির কাছে বায়ুসেনা দ্বারা ব্যবহার করার জন্য সব রকমের millitary এয়ারক্রাফট রয়েছে পাঁচশো পঞ্চাশটি ইউনিট। এর মধ্যে ফাইটার এবং ইন্টারসেপ্টর জেট রয়েছে দুশোটি। iran বায়ুসেনাদের কাছে যুদ্ধে ব্যবহার করার জন্য অ্যাটাকিং হেলিকপ্টার রয়েছে একশো ষাটটি।
যে কোনো ছোট বড় যুদ্ধ হলেই আমরা আলোচনা করি নিউক্লিয়ার অস্ত্র। ইরানের কাছে কোনো নিউক্লিয়ার অস্ত্র নেই, তবে ইরান চুপচাপ তাদের নিউক্লিয়ার পাওয়ার বাড়ানোর কাজ করছে। এবার আমরা কথা বলবো ইরানের সমুদ্র ক্ষমতা। ইরান নেভিদের কাছে এখনও পর্যন্ত কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার নেই। তাদের কাছে এখনও পর্যন্ত কোনো ডেস্ট্রয়ার শিপ নেই। ইরান নেভিদের কাছে মোট ফ্রিগেট রয়েছে সাতটি। তাদের কাছে মোট করভেট রয়েছে তিনটি। ইরান নেভিদের কাছে মোট সাবমেরিন রয়েছে উনিশটি। শেষে আমরা জানব কেন ইরানকে এত বড় হুমকি হিসেবে দেখা হয় america ও ইসরায়েলের চোখে। এর পেছনে একাধিক রাজনৈতিক, সামরিক ও আদর্শিক কারণ আছে। ইরানের শাসক গোষ্ঠী প্রকাশ্যেই বহুবার বলেছে ইসরায়েলকে তারা বৈধ রাষ্ট্র মনে করে না। এছাড়াও ইরান হামাস ও হিজবুল্লাহকে সমর্থন করে। এই গ্রুপগুলো সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করে। ইরান বলে থাকে তারা পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ কাজে ব্যবহার করবে, কিন্তু ইসরায়েল বিশ্বাস করে ইরান যদি নিউক্লিয়ার বোমা পায় ইসরায়েলের অস্তিত্বই বিপন্ন হবে। ইসরায়েলের দৃষ্টিতে ইরান মানে শুধু একটি দেশ নয়, ইরান মানে চারিদিক থেকে ঘিরে ধ্বংসের হুমকি। আমেরিকার জন্য এটা বড় সমস্যা, কারণ এতে মিডল ইস্টে নিউক্লিয়ার আর্মস রেস শুরু হতে পারে। ইরান চায় america যেন মিডল ইস্ট ছেড়ে যায় এবং সৌদি আরব, ইসরায়েল ও উপসাগরীয় দেশগুলো দুর্বল হোক। ইরান সরাসরি বলে থাকে ডেথ টু america. এটা শুধু স্লোগান নয়, এটা তাদের পররাষ্ট্রনীতির অংশ। হরমুজ প্রণালী, বিশ্বের প্রায় কুড়ি পার্সেন্ট তেল যায় এই পথে। ইরান চাইলে এই পথ বন্ধ বা অস্থিতিশীল করতে পারে। এতে তেলের দাম আকাশ ছোঁয়া হবে এবং america ও তার মিত্ররা সরাসরি ক্ষতিগ্রস্ত হবে। এই সব মিলিয়ে ইরান america ও ইসরায়েলের জন্য সবচেয়ে জটিল হুমকি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।